Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলে এলাম বন্ধুরা আবারও নতুন দিনের একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে ব্লগ ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। তো সকালে আজকে ব্রেকফাস্টে একটু চাউমিন তৈরি করা হয়েছিল, আর যেহেতু আমরা হালকা একটু ডায়েটে রয়েছি তাই কিন্তু চাউমিনটা সেরকমভাবে আজকাল খাওয়া হয় না, তাই বানানো হয়েছে অবশ্য, তবে অল্প অল্প করে পরিমাণে নেওয়া হয়েছে। তো সোনা মাম্মা, আমি, আমার বোন দুজন, সরি দুজন বলছি, চারজনে মিলে কিন্তু বসে পড়েছি চাউমিন খেতে। তো চাউমিন খেয়ে তারপরে চলে এলাম ঘরে, কেননা এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এই 8:30 মতো বাজে। তো সকাল সকাল এখন বেশ অনেক মানে অনেকটা তাড়াতাড়ি সূর্যি মামার দেখা মিলছে, আর রৌদ্রের পরিমাণও প্রচণ্ড। ঠান্ডা আছে অবশ্য, ঠান্ডার সাথে কিন্তু রৌদ্রটাও বেশ ভালো দিচ্ছে। আর বন্ধুরা এই ভিডিওটা হচ্ছে কার্তিক পুজোর একদিন পরের ভিডিও, মানে পরের দিনের ভিডিও আর কি। তো রাত্রিতে মেলায় যাব, সেই কারণে ট্রলির থেকে কিছু জামা প্যান্ট বার করেছি, যেগুলো পরে যাবো আর কি। তো আর কিছু জামা কাপড় রৌদ্রতেও ছিল, তো সেই সব জামা কাপড় বিছানায় যে রেখে দেওয়া হয়েছে, তো এখন সেগুলো কিন্তু ভাঁজ করে নিচ্ছি। আর সেরকমভাবে বাড়ির থেকে তো কোথাও যাওয়া হয় না, আর কাছাকাছি মেলা হচ্ছে আমাদের এখান থেকে আর একটা পাড়াতে মেলা হচ্ছে আর কি, বাড়ির খুব কাছাকাছি, 1 কিমি মতো, 1-1.5 কিমি মতো হচ্ছে ডিফারেন্স হবে রাস্তা। তো রাত্রিতে যাবো ভাবছি, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো জানালা দিয়ে দেখতে পাচ্ছ সূর্যি মামার আলো বেশ ঘরে ঢুকছে, অনেকটা অনেকটা বেলা হয়ে গেছে। তো ওদিকে সোনা মাম্মা উঠে গেছে, ওদেরকে সকালে কিন্তু আমি খিচুড়ি বানিয়েছিলাম প্রতিদিনের মতো, ওদেরকে খাইয়ে দিয়েছি, ওরা এখন বাইরে খেলছে। আর আমার সোনা মাম্মা কিন্তু এখানে এসেছে, মানে এখানে আসার পর থেকে আমাকে অতটা দেখাশোনা করতে হয় না, ওরা না অনেক খোলামেলা জায়গা পায়, সারাদিন নিজেদের মতো খেলতে থাকে। অবশ্য মারপিট তো চলতেই থাকে, মানে সবাই আসে কম বেশি দেখতে থাকে। তো এই নিয়ে দিনগুলো কাটছে আর কি। তো এখন যাব একটু সবজি কাটতেও যাব, জামা কাপড়গুলো গুছিয়ে। আর আজকে কিন্তু পুজো রয়েছে বাড়িতে, বৃহস্পতিবারের পুজো রয়েছে। ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো যেটা যেটা করি আর কি আমি, আমার যেগুলো কাজ, ফুল তোলা, সোনা মামার খাবার বসানো, চামুড়ি করা, এগুলো করা আর কি আমার কাজ, সেগুলো সমস্ত কিছু করেছি। তবে আজকের ভিডিওটা একটু বেলা থেকে শুরু করলাম। চাউমিনটা আমার বোন বানিয়েছিল, তো ভাবলাম চলো এখান থেকে আজকের ভিডিওটা শুরু করা যাক, তাই সেখান থেকে শুরু করেছি। আর এখানে তোমরা তো জানোই সকলে প্রতিদিন আর কী বা বলবো তোমাদের, আর সেরকম খুব বেশি কাজ করাও লাগে না, আর সেরকম যে খুব একটা বেশি ভিডিও তুলবো সেটাও কিন্তু হয়ে ওঠে না। তাই মাঝে মাঝে একটু যেরকম ভিডিও ক্লিপ নেওয়া হয় সেগুলো মিলেই আজকে একটা ডেইলি ব্লগ বানিয়েছি, তো সেটাই তোমাদের সামনে নিয়ে এসেছি। তো এই যে দেখো এখন এই যে জামাগুলো সব ভাঁজ করে নিচ্ছি, এগুলো করে নিয়ে সবজি কাটতে যাব। ওদিকে মা কিন্তু ঘরে পুজোয় বসেছে। তো বন্ধুরা, যেসব বন্ধুরা বিশেষ করে নতুন, যারা আমার এই ভিডিওটি এখন এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। তো এদিকে আবার দেখো জামা প্যান্টগুলো ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। তো চলো এবার একটু তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিই। তো মার তো পুজো দেওয়া হয়ে গেছে, আর ঘরে হচ্ছে ধূপ জ্বালানো হয়েছিল। ধূপের ধোয়া খুব ভালো লাগে আমার, এই সেন্টটা মানে আমার ভীষণই ভালো লাগে। তো এই যে দেখো মানে ধোয়াতে পুরো ঘরটা যেন একটু অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে। তো প্রদীপ জ্বলছে, এখানে কিন্তু আমাদের বাড়িতে ভোলানাথও রয়েছে। তো বৃহস্পতিবারের পুজো কমপ্লিট। তো বন্ধুরা এরপরে চলে এসেছি রান্নাঘরে। তোমাদেরকে বললাম যে সবজি কাটবো, তো রান্না হবে পেঁপে ভাজা করা হবে, পালক শাক, বড়ি, বেগুন, আলু এইসব মিলিয়ে একটা সবজি বানানো হবে আর কি। আর কালকে চিকেন বানানো হয়েছিল, চিকেন অনেকটা রান্না করা হয়েছিল, সেই চিকেন কিছুটা বেঁচে রয়েছে, ফ্রিজে রাখা আছে আর কি। তো এই দিয়ে আজকের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। আর সন্ধ্যায় তো মেলায় যাব, তো মেলায় গিয়ে দেখা যাক কি কি হবে, সেগুলো এখন আর কিছু বলতে পারছি না তোমাদের না যাওয়া পর্যন্ত। তো চলো এই যে সবজি কাটতে বসে পড়েছি। আর এই যে পেঁপেটা কাটছি, পেঁপেটা খুব ভালো জানো তো, মানে এত সুন্দর খেতে কি বলবো, কাঁচাতেই খুব ভালো। তবে সোনা মাম্মা তো ডেলি সবজিতে পেঁপে, শাক, মানে হাতের কাছে যে সবজিগুলোই পাই আমি, টাটকা ফ্রেশ সবজি আমাদের বাড়িতে পাওয়া যায়। তোমরা তো সকলেই জেনে গেছো আমাদের বাড়িতে সমস্ত সবজি কিন্তু মাঠেই হচ্ছে চাষ করা হয় আমাদের জমিতে। তো সবজি কোনো কিছু কেনা লাগে না, আর প্রত্যেকটা সবজি টাটকা টাটকা খাওয়া হয়। তো সেই কারণে কিন্তু সোনা মাম্মার খাবারে আমি ডেলি মানে যে সমস্ত সবজি ঘরে থাকে আমি কিন্তু অ্যাড করি, আর সবজিটা খাওয়ানোর চেষ্টা করি, আর আমার সোনারা খেতেও বেশ ভালোবাসে। তো আজকে এই যে পেঁপে ভাজা করা হচ্ছে, আর মূলোগুলো দেখতে পেলে এগুলো কিন্তু আমাদের জমির, তবে খুব একটা বেশি বড় হয়নি, সরু সরু রয়েছে। মানে এই যে সবে লাগানো হয়েছে, বাবা বলছে যে আর কিছুদিনের মধ্যে আস্তে আস্তে বড় হবে আর কি, বেশি দিন লাগবে না, কারণ ঠান্ডা তো চলে এসেছে আর অনেক রকম এখন সবজি পাওয়া যাচ্ছে। আর জানো তো বন্ধুরা, যখন বাড়িতে থাকতাম আর কি একটা সময়, বিশেষ করে বিয়ের আগে আমি কোনো সবজি খেতাম না। আর আমার শ্বশুরবাড়িতে কিন্তু সবজি চাষ করা হয় না, সমস্ত কিছু কিন্তু কেনাকাটা আর কি, কিনে খেতে হয়। তো বিয়ের পরে কিন্তু কম বেশি সবজি খেতে শিখেছি। আর তারপরে যখন এখন বাড়ির থেকে দূরে থাকি, তোমরা তো দেখেছো ত্রিপুরাতে সবজির কতটা দাম বেশি, আবার এমনকি সবসময় কিন্তু ফ্রেশ টাটকা সবজিটা পাওয়াও যায় না। তো তখন কিন্তু বাড়ির সবজির কথা মনে পড়ে। তো আজকাল আমার এমন হয়েছে, সবজি খেতে তো ভীষণ ভালোবাসি, আর আমি নিজের থেকেই কিন্তু এটা ওটা রান্না করার কথা বলি, বিশেষ করে সবজি, কেন মাছ মাংস তো খাওয়াই হয়। আর সবজিটাই মনে হয় যেন ফ্রেশ পাওয়া যায় না। তো সেই কারণে দেখো এই যে সবজি কেটেও নিয়েছি, এদিকে আবার কেটে ধুয়ে নিয়েছি। আর এরই মধ্যে আমি সোনা মামার জন্য না মৌসাম্বি ফলগুলো কেটে জুস বার করে নিয়েছি। তো মা ওদিকে রান্নাটা করে নেবে, এখন আমি সোনা মামাকে জুসটা খাওয়াতে যাব। তো বন্ধুরা এরপরে চলে এলাম স্নান টান করে দুপুরে একেবারে খাওয়া দাওয়া করতে। তো চলো ভাবলাম তোমাদেরকে একটু রান্নাগুলো দেখিয়ে দিই। এখানে রয়েছে পেঁপে ভাজা, আর ঘরের ভিতরে না রৌদ্র আসছে আমাদের, সেই জন্য এই জায়গাটা এমনটা দেখাচ্ছে আর কি। আর এখানে এই যে আলু, বড়ি, পালক, বেগুন সমস্ত রকম একটা নিরামিষ সবজি, খেতে খুব ভালো লাগে আমার এই সবজিটা। আর এখানে কালকে চিকেন রয়েছে, বাবার খাওয়া হয়ে গেছে, আমি আর বোন বাকি রয়েছে আর কি। আর এখানে কিন্তু ভাত রয়েছে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। তো একেবারে চলে এলাম তারপরে সেই দুপুরের পর থেকে সন্ধ্যার সময়। তোমাদেরকে বলেছিলাম কার্তিক পুজোর মেলায় যাব, তো চলে এসেছি। তো চলো শুরুতে আগে ঠাকুরের দর্শন করে নিই। আর এদিকে বন্ধুরা অর্কেস্ট্রা এসেছে আর কি, গান হচ্ছিল। তো আমি কিন্তু পুরোটাই মিউট করেছি কেননা কপিরাইটের ভয়। আর অনেক মানুষ রয়েছে দেখতেই পাচ্ছ, আর সামনে কিন্তু মানুষজন সব বসেও রয়েছে। মানুষ বেশ ভালোই ছিল আর ঠান্ডাটাও ছিল মোটামুটি। আর এদিকে চলে এলাম মেলার ভিতরে। এটা গ্রামের মেলা, বুঝতেই পারছো, খুব বেশি যে হইচই ব্যাপার সেটা কিন্তু নেই, তবে বেশ মোটামুটি ভালোই। সব রকম দোকান, বাচ্চাদের খেলনা কম বেশি মোটামুটি বসেছে, ভালো লাগছিল। আর সব কিছুর মাঝে এই যে এখন নিজের একটু ক্যামেরার সামনে এলাম, সোনা মাম্মা এই যেখানে দাঁড়িয়ে রয়েছে, ওদেরকে ইনার পরিয়ে উপরে টুপিওয়ালা ফুল হাতে গেঞ্জি পরিয়েছি, কেননা ঠান্ডা লাগবে বলে। তারপরে এই যে দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর এখানে খেলনা নিতে বসেছিলাম সোনা মামার জন্য গাড়ি। তো ওরা তো বুঝতেই পারছো, বাচ্চারা যেখানেই যায় জিনিস দেখলে কিন্তু কিনতে চায়। তারপরে ওই যে সোনা মামাকে দেখো, ওই যে ওখানে আমার দাদার ছেলের সাথে কিন্তু ওই যে ঠাকুরের সামনে করে একটু দেখছিল। আর এদিকে আমরা কিন্তু গান শুনছিলাম দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ থাকেনি, তারপরে কিন্তু বাড়িতে চলে গেছি।
বন্ধুরা মেলার থেকে বাড়ি চলে এলাম। আর ওখানে তো দেখলেই মানে ওখানকার মেলার পরিবেশ বেশ ভালো লাগছিল, আর অর্কেস্ট্রা এসেছে, গান টান হচ্ছিলো, বেশ ভালো লাগছিল শুনতে। আর এদিকে রাতও বাড়ছে, ঠান্ডাও বাড়ছে, তো সেই কারণে চলে এলাম। জানোই তো সোনামামা রয়েছে, আর সোনামামা মেলাতে গিয়ে হচ্ছে গাড়ি কিনেছে, পুতুল কিনেছে, ওরা খুব খুব খুশি। তো ওরা কিন্তু খেলতে বসে গেছে। এই যে দেখো, মানে বাবা হচ্ছে আমাদেরকে নামিয়ে দিয়ে মাকে আর বোনকে আনতে গেছে, তো ওরা এসে সাথে সাথে কিন্তু সমস্ত কিছু বার করে বসে গেছে। ড্রেসটা পর্যন্ত এখনো চেঞ্জ করা হয়নি, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা দেখো এই পুতুলের ছোট্ট ছোট্ট জুতোগুলো দেখতে কতটা কিউট লাগছে। তো দুটো পুতুল কেনা হয়েছে আর দুটো ছোট ছোট পুতুল আবার তার সাথে কিন্তু ফ্রি রয়েছে আর কি।
বাচ্চা পুতুল আর বড় পুতুল, মানে দুজনে এই প্রথম কিন্তু আবার সোনালা হচ্ছে পুতুল কিনলো, আর তার সাথে একটা একটা করে গাড়ি। তো এই খেলনাগুলোই কিনে দিয়েছি, কেননা তোমরা তো জানোই খেলনা একটাও মানে গোটা রাখবে না, কালকের মধ্যে ওরা ভেঙে একাকার করে ফেলবে। তাই এগুলোই কিনেছে, আরও খেলনা তো রয়েছে।
সোনা মামাদের খেলনা তো দেখতে পেলে, তো ড্রেস চেঞ্জ করব। আর তোমরা জানো বাইরেকার খাবার আমি খুব একটা বেশি পছন্দ করি না, আর মেলাতে যার সাথে যায় না কেন মানে কিছু খাবার নেওয়াই লাগে, নাহলে পাশের মানুষের কিন্তু রাগ হয়, মানে এরকমটা হয়। বড়বাবুর সাথে মেলাতে গেলে কোনো কিছু খাবার না খেলেও কিন্তু রেগে যায়, তো সেই কারণে খেতে হয়। তবে ফুচকাটা আমি খুব পছন্দ করি। আজকে মেলাতে এত ভিড় আর একজনই ফুচকা নিয়ে এসেছে, তো সেই কারণে <laughs> খাওয়া হয়নি, কেননা খেতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। আর ওখানে এগরোল তৈরি করা হচ্ছিল, ছিল ওখানে একটা রেস্টুরেন্ট বসেছে, ওখানে সব রকমই ছিল আর কি। তো এগরোল আনা হয়েছে, কেননা আমার বোন তো বাইরেকার খাবার খেতে এক্সপার্ট। আর তাছাড়া যেহেতু মেলায় গেছি খালি মুখে তো আসা যায় না, তো এগুলো আনা হয়েছে, খাবো। দিকে বাবা চলে এসেছে, হরেন দিচ্ছে, দাঁড়াও গেটটা খুলে আসি চলো। এই যে দেখো বোন চলে এসেছে, আর এই হচ্ছে এগরোলের প্যাকেট, আর দুটো ফুলদানি কেনা হয়েছে। খুব ভালো ছিল না, মানে কি বলবো, বিক্রি হয়ে খারাপগুলো ছিল, তার মধ্যে থেকে যেটা ভালো লেগেছে বেছে নিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
আর এই যে বন্ধুরা মেলা থেকে এই ফুলদানিগুলো নিয়েছি, অন্য কালার অপশান ভালো ছিল না, এটাই চোখে ভালো লাগলো সবগুলোর মধ্যে থেকে। আর তাছাড়া বুঝতে পারছো মানে গ্রামের মেলা খুব বেশি যে মানে অনেক রকম ভালো ভালো এসেছে সেটা কিন্তু না, মোটামুটি জিনিস এসেছে আর কি। তো সেখান থেকে বেছে দুটো নিয়ে এলাম, খালি হাতে আসতে ভালো লাগে না আর কি মেলার থেকে। তারপরে এই যে এগরোল আনা হয়েছিল, তো সকলে মিলে বসে গেছি, আমিও একটা হাতে নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো বন্ধুরা, টাটা, গুড নাইট।